পাটায় বেটে মাছের ডিমের সেরা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। এভাবে করে খেয়ে দেখবেন, অনেকে তো অনেকভাবে খান, এভাবে করে খেয়ে দেখবেন অসাধারণ স্বাদ। তাই আজকে আমি তৈরি করে নিলাম মাছের ডিমের। নিয়ে নিলাম হচ্ছে মাছের ডিম কিছু। এরপরে হচ্ছে মাছের ডিমটা ফ্রোজেন ছিল, এটাকে পাটায় বেটে নেব। পাটায় বাটা হয়ে গেলে এরকম একটু একটু করে বেটে পাটার থেকে উঠিয়ে নেব। তারপরে পেঁয়াজটাকে বেটে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেলে উঠিয়ে নেব ওর ভিতরে। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, একটু জিরার পেস্ট, হলুদ, মরিচের গুঁড়া, লবণ। এরপর ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে একটি কড়াইতে তেল দিয়ে রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে একটু পেঁয়াজ দিয়ে এটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে যে ডিমটা মাখিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের অসাধারণ স্বাদের মাছের ভাজি, মাছের ডিমের ভাজি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।